প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরও একটি নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম, যেটা হচ্ছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, যেখানে টোটাল শূন্য পদের সংখ্যা দুইশত ছেষট্টিটি। আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই এসএসসি এবং এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নেই আপনারা কে কোন পদের কোন কোন যোগ্যতার ভিত্তিতে আবেদন করতে পারবেন। প্রথমে যে পদটি দেখাবো সেটি হচ্ছে অফিস সহায়ক। এটা বিশতম গ্রেডের একটি পদ এবং এটার বেতন স্কেল আট হাজার দুইশত পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা এবং এখানে টোটাল শূন্য পদের সংখ্যা সাতাত্তরটি। এটা কিন্তু হিউজ একটা পদ এবং এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তারপরের যে পদটি সেটি হচ্ছে চেইনম্যান, এটাও বিশতম গ্রেডের একটি পদ। এটার বেতন স্কেলও আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা এবং এখানে কিন্তু টোটাল শূন্য পদের সংখ্যা একশত উনআশিটি। আমি আবারও বলছি, এটা টোটাল শূন্য পদের সংখ্যা একশত উনআশিটি এবং এখানেও আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং আরেকটি সেটি হচ্ছে সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যারা চেইনম্যানের কাজ সম্পর্কিত কিছু অভিজ্ঞতা আছে তাদের জন্য অগ্রাধিকার এবং চেইনম্যানের কী কাজ এটা নিয়ে আমি আরেকটি ভিডিও বানাবো। তো চাকরি সম্পর্কিত এরকম সকল তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তারপরে যে পদটি সেটি হচ্ছে প্যাকার, এটা সতেরোতম গ্রেডের এবং এটার বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা এবং এখানে টোটাল শূন্য পদের সংখ্যা তিনটি এবং এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, প্যাকিংয়ের কাজে দুই বছরের অভিজ্ঞতা, অর্থাৎ এইচএসসি পাশে আবেদন করতে পারবেন আপনারা। তারপরে যে পদটি সেটা হচ্ছে মেশিন ম্যান কাম ক্লিনার, এটা সতেরোতম গ্রেডের এবং এটা শূন্য পদের সংখ্যা দুইটি। এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রিন্টিং প্রেসে মেশিনারি সহকারী হিসেবে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। তারপরের যে পদটি সেটি হচ্ছে মেশিন ম্যান, এটা সতেরোতম গ্রেডের এবং এখানে টোটাল শূন্য পদের সংখ্যা তিনটি। এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত প্রিন্টিং প্রেসে মেশিন ম্যান সহকারী হিসেবে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরের যে পদটি সেটি হচ্ছে সহকারী স্টোর কিপার, এটাও সতেরোতম গ্রেডের একটি পদ এবং এখানে টোটাল শূন্য পদের সংখ্যা দুইটি এবং এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বা প্রতিষ্ঠান হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। এবং এটার আবেদনটা শুরু হবে হচ্ছে আপনাদের ষোলো মার্চ দুই হাজার পঁচিশ তারিখ, ষোলো মার্চ দুই হাজার পঁচিশ তারিখ থেকে আবেদন শুরু হবে এবং আবেদনের যে লাস্ট ডেট সেটা হচ্ছে পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ।
পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ এবং আপনারা আপনাদের মোবাইল দিয়ে আবেদন করতে পারবেন বা কম্পিউটার দিয়ে W W dot B B S dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে গিয়ে আপনারা নিজেরাই আবেদন করতে পারবেন, অনলাইনে মোবাইল বা কম্পিউটার দিয়ে আবেদন করতে পারবেন। তো চাকরি সম্পর্কিত এরকম সকল তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। তো ধন্যবাদ সবাইকে।